আপনি কি সর্বোচ্চ কম দামে আগামীকাল, I mean হচ্ছে যে মঙ্গলবারে গরু কিনতে আসতে চাচ্ছেন? তাহলে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করে আমাদের এই বাজারটিতে আসবেন। এবং এই বাজারটিতে খুবই রিজনেবল প্রাইসে গরু বেচা কেনা হবে, কারণ ওপার থেকে অসংখ্য গরু আসছে, যে কারণে এখানে গরুর দাম কম। মাত্র 23 থেকে 23 হাজার টাকা মন করে এই গরুগুলোকে কিনতে পারবেন খুব অনায়াসে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটিকে পারলে আপনারা শেয়ার করে দেবেন যদি মনে করেন শেয়ারের যোগ্য তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনারা সর্বোচ্চ রিজনেবল প্রাইসে এই গরুগুলোকে কিনতে পারবেন। লাইক এখন 23 থেকে 23.5, 24 হাজার টাকা মন করে এই বাজারটিতে গরুগুলো বেচা কেনা হচ্ছে। যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন বা কিনবো কিনবো করে কিনা হচ্ছে না, তাদেরকে বলবো যে নিঃসন্দেহে আমাদের এই তর্তিপুর বাজারটিতে ভিজিট করতে পারেন, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই শনিবারের হাটটা বড় না মঙ্গলবারের হাটটা বড়? তো দুইটাই হাটই প্রায় সেম এবং দুইটা হাটই বড়সড় আকারে চলমান থাকে। এছাড়া আমাদের কাছে কিছু তথ্য আছে, যে তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমাদের কাছে যে তথ্যটা আছে সেটা হচ্ছে যে অসংখ্য গরু নাকি আসছে, আর যে কারণে গরুর দাম কিন্তু কম হবে, এটা আমরা জানতে পারছি। আর নর্মালি এখানে যেহেতু ক্রেতা শূন্য বা ক্রেতা নাই বললেই চলে, এত ভিডিও করার পরও মনে করেন যে ক্রেতা আমাদের মাধ্যমে দুই একটা যা আসে সেগুলোই। এছাড়া এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে সবগুলোই গ্রামের গরু, এবং এই গরুগুলো 2026-এর জন্য the perfect collection for your খামার অ্যান্ড ফর your home. তো এই গরুগুলো জাস্ট আপনাকে আসতে হবে কেনার জন্য, কারণ এই গরুগুলো এতটাই রিজনেবল প্রাইসে বেচা কেনা হচ্ছে। কারণ আমি যদি বলতে চাই যে প্রত্যেকটা গরুতেই যদি আপনি এখন গরুগুলো কিনতে আসেন, প্রত্যেকটা গরুতে 5-6 হাজার টাকার সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি এই গরুগুলো এখন বর্তমানে কিনতে আসেন, কারণ প্রত্যেকটা গরুর দামই এখন কম এবং এখানে 60 থেকে 62 থেকে শুরু এবং প্রত্যেকটাই গরুর দুই দাঁত করে হয়ে গেছে। এখানে আপনারা জাস্ট আসতে আসতে লেট হবে, কিন্তু গরু পেতে আপনাদের লেট হবে না। যেমন লাইক এই গরুগুলো দেখেন 80, 85, 90-এর লগভোগে যেয়ে বা 90,000 টাকা করে গরুগুলো কিনতে পারবেন, যেটা ছিল বর্তমানে 1 লাখ টাকা করে বা 1,01,000, 1 লাখ বা 99,000 বা 98,000 এইরকম দাম ছিল। অথচ এই গরুগুলোর দাম এখন 90,000-ও কেনার মতো লোক খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট এই বাজারে। আমরা বলবো না যে আপনি পুরোপুরি প্রিপারেশন নিয়ে আসেন, বাট আসেন, এখানে ভিজিট করেন, এখানে ভিজিট করে অ্যাজ আ কাস্টমার হিসাবে এইদের সাথে বার্গেনিং করেন, এদের সাথে বার্গেনিং করে গরুগুলোর দাম যাচাই বাছাই করেন। আপনি তখনই দাম একটা গরু জানতে পারবেন যখন আপনি স্পটে নেমে গরুগুলোকে কিনবেন, তখনই আপনি গরুগুলোর দাম আসলে সঠিকভাবে জানতে পারবেন। আপনি নর্মালি দেখা যাচ্ছে যে একজন ক্রেতা হিসেবে গেলেন, আমি যদি বলি যে ভাই এই গরুটার দাম কত, ভাই এই গরুগুলো আমি 1,10,000 টাকা চাচ্ছি, ভাই আপনি কত দিবেন? সে আপনাকে বলল, আপনি ভয়ে দাম বলবেন না যে না আমি দাম বলবো না, যদি দাম বলে ফেলি যদি আমার ঘাড়ে পড়ে যায়, কারণ আপনি তো গরু কিনতে আসেন নাই, তাহলে আপনি কখনোই সঠিক দাম যাচাই বাছাই করতে পারবেন না। শুধু এই বাজারে না, বাংলাদেশের যে কোনো বাজারে যাবেন, যখন আপনি গরু কিনবেন, যখন স্পটে থাকবেন, যখন আপনি টাকা ঝুঁকাবেন একজন বিক্রেতার কাছে, তখনই কিন্তু আপনি সঠিক দাম জানতে পারবেন এবং তারা আপনাকে নিয়ে টানাটানি করবে এবং সেই গরুগুলোকে আপনি কিনতে পারবেন। যেমন এই গরুগুলো সবগুলো 1 লাখ টাকার নিচে এখন, আর এই গরুগুলো কিন্তু কোনোদিনই 1 লাখ টাকার নিচে আসে নাই। এই প্রথম 2020 আর কি 5-এ এসে আমি দেখলাম যে আমি 2-3 বছর যাবৎ গরুর লাইনে আছি, কিন্তু এই প্রথম আমি দেখলাম যে গরুর দামটা এত কম আছে। এখন আপনারা বলতে পারেন ভাই এত কম, এত কম বলছেন কেন আপনি? আপনাদের কাছে গেলে আপনাদের মুনাফা আছে ভাই? আমাদের কাছে তো আসার দরকারই নেই, আপনারা নিজেরা আসেন। আমাদের এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। চলমান থাকে সপ্তাহিতে 2 দিন, শনিবার মঙ্গলবার। অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই বাজারটিতে আপনি এসে দেখতে পারেন, এসে দেখতে পারেন না, এখানে এসে অ্যাজ আ কাস্টমার হিসাবে এই বাজারটিকে ভিজিট করবেন। একটা গরুর দাম যদি তারা 1,20,000 বলে, তো আপনি অবশ্যই সেই গরুটির দাম 85,000 টাকা বলবেন যদি না কিনেন এই ক্ষেত্রে। আর যদি কিনেন তাহলে আপনি সেই গরুটার দাম 90,000 টাকা বলতে পারেন, কারণ 20-30 হাজার টাকার ডিফারেন্ট কিন্তু এই বাজারগুলোতে থাকবে। এখন আমি যদি এদের কাছ থেকে আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করি, তাহলে আমি সঠিক দাম কখনোই আপনাদের সাথে তুলে ধরতে পারবো না বা আপনাদের কাছে তুলে ধরতে পারবো না। সো যে কারণে আমার এইভাবে ভিডিওগুলো করা, বাট ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেই সকল ভিডিওগুলো যারা 8-10 জন প্রতিবেদনকারক যেভাবে ভিডিও বানায় সেরকম ভিডিও বানানোর আমরাও চেষ্টা করব। তবে আমি এখন একটা কথা বলি আপনাদেরকে, যে যারা বিশেষ করে গরু সম্পর্কে বুঝেন তারাই কিন্তু এই জায়গাটিতে ভিজিট করবেন, আদারওয়াইজ এখানে ভিজিট করার কোনো রকম কোনো দরকার নেই। কারণ গরু কিনতে জানেন না, হুট করে ভিজিট করে ফেলছেন, জাস্ট আমার ভিডিও দেখে ভিজিট করে ফেলছেন যে না এতবার কম দাম বলছে, সো যাই একবার ভিজিট করে আসি। এই ধরনের মানুষগুলোকে আমি বলবো কোনো সময় আপনারা ভিজিট করবেন না। আপনারা শুধু আমাদের এই তত্তিপুর না, বাংলাদেশের কোনো বাজারে ভিজিট করবেন না। গরু সম্পর্কে জানবেন, বুঝবেন, আপনার বাজারকে যাচাই বাছাই করবেন, আপনার স্থানীয় মানুষের মাইন্ডকে রিড করবেন যে তারা কোন গরুগুলোর চাহিদা আছে বা তারা কোন গরুগুলো চাই। তারপরেই কিন্তু এই সকল জায়গাগুলোতে আসলে আপনারা কিন্তু গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। গরুগুলো দেখেন এখন যদি 23 থেকে 23.5, 23 থেকে 23.5 থেকে 24 হাজার টাকা মন করেও কিনতে পারেন। আমি মনে করি বাংলাদেশের কোনো প্রান্তে এই দামে গরু কিন্তু বেচা কেনা হচ্ছে না। আমাদের এই বাজারটি এমন একটি জায়গাতে বাজার, যে বাজারটি হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমান্তে, এবং এই বাজারটিকে আমরা কভার করে থাকি, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে থাকি। এবং এই বাজারে যে অনেক ক্রেতা আছে তা কিন্তু নাই, কম্পিটিশন নাই। আর যেখানে কম্পিটিশন নাই সেখানে কিন্তু গরু কিনতে মজা পাবেন। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে যে ইনস্ট্যান্ট আসা গরু, এবং এই গরুগুলোকে আপনারা চাইলে 2-3 মাসের মধ্যে রেডি করে আবার দেখা যাচ্ছে যে ঈদের আগে বিক্রি করে ফেলতে পারেন। তো সব মিলিয়ে কিন্তু অপশনগুলো আপনার জন্য ভালো আছে বা অপশনগুলো আপনার জন্য ওয়েল। আপনি যদি এখানে আসেন, এই গরুগুলোকে দেখেন, তো সবচাইতে ভালো কিছু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ভরসা রাখেন। আর এই তত্তিপুর বাজারটিতে গরুগুলোকে কেনার জন্য আসেন, আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। এবং গরুগুলো আপনারা যদি আসেন করার জন্য, তো সর্বোচ্চ ভালো কিছুই ডেফিনেটলি পাবেন এবং সর্বোচ্চ ভালো কিছু পাওয়া এখানে সম্ভব।
যাতে জাস্ট এতটুকুই বলবো যে মাত্র 24,000 টাকা, the highest price 24,000 টাকা, কারণ হাইয়েস্ট প্রাইসটাই হচ্ছে 24,000 টাকা মন করে এখানে গরুগুলো আসলে বেচা কেনা হচ্ছে। এখন কোনো কাজ বিশেষে হয়ে যাইতে পারে এক এক 2,000 টাকা, এক এক হাজার টাকা বেশি বা এক এক 500 টাকা বেশি, কিন্তু 24,000 টাকা করে এই গরুর বাজারটিতে অ্যাভেলেবেল গরু পাবেন। এবং এখানে হাটটা কেবল শুরু হয়েছিল এবং ভিডিওগুলো আমাদের অনেক পাটপাটভাবে করা আছে, যে কারণে এখানে গরুর সংখ্যাটা অনেক কম দেখছেন। এবং দেশি জাতের, অরিজিনাল দেশি জাতের গরু কিন্তু এখানে হিউজ পরিমাণ থাকে। যারা দেশি জাতের গরুগুলো কিনতে চাচ্ছেন তারাও নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের এই তত্তিপুর বাজারটিকে বেছে নিতে পারেন। যেমন আমি যদি আপনাদেরকে আইডিয়া দিই, এখানে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো আশির নিচে। এই আশির নিচের গরুগুলো যদি আপনারা এইভাবে এসে কিনতে পারেন, যেমন এখানে প্রত্যেকটাই গরু কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব প্রাকৃতিক। দেখেন কাদার মধ্যে দাঁড় করাই দিছে, রোদের মধ্যে দাঁড় করাই দিছে, কোনো সমস্যা নেই, এগুলোতে কোনো সমস্যা নেই। এখন শীত আসছে, দেখবেন শীতের মৌসুমে গরুগুলো কি এমনি পড়ে থাকবে, শীতের মৌসুমে এমনি গরুগুলো পড়ে থাকবে, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে না আসলেও আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, আশেপাশের মানুষের খেয়াল রাখুন।